কাকিদের
আসছে না,
কই আমাদের শুভ কই, অর্চনা পিসি কই, আমাদের কাকি কই, কাকু কই, সব জানি কই ওরা। ঘরে ঢুকতে কেন, বাইরে বেরিয়ে আসো।
দুইজনের ঘরে দিই দুটো বাসনা দিয়ে দিছে।
কখন থেকে বসে রয়েছে, ঘুমই আসে না। আরে পুরা পান ঘরে ঢুকে বসে, ঘর থেকে বেরোয় না। কাকিদেরটা চিঠি চিঠি।
কি রে কার্তিকের মা কি ঠান্ডা হয়ে গেছে?
কার্তিকের মা কন্টে গেল?
কার্তিকের মা লাগে আরে কার্তিক কান্দি আর কুয়াশা।
এরে নাতি লাগান মাথা ব্যথা যন্ত্রণা পাইছে।
ও মা রূপবন মার খুডুর
সত্যি
সত্যি
খাডুর।
আর কি মাথা
কই কার্তিকের মা?
ও মা কার্তিকের মা গালা দিয়ে দিয়ে এই রাস্তা। কখন কি ঠাকুর মা গেল না মা গেল।
ও মা, আমাকে কার্তিক বাইরে একা রয়েছে। বেরিয়ে আসো।
হ্যাঁ দরজা খুলছি তো। আয় এগুলো রাখা দেখি না শুধু।
কে রে অচুরা ঘুমাই গেছে লাগে
ঘুমা না ঘুমা না আপনার ঘরে কোন
কোনটা রে?
আমি চিঠি, দাদু চিঠিটা বের করে পড়ো তো একটু।
আজ যখনই দেখি এগুলো ইয়ার মধ্যে দুগা ইয়ে করার একে তাহলে দুনো বাড়িতে এগুলো দিয়ে যাইছে গো।
এই যে, এই যে ভিতরে, এই যে চিঠি, এই যে, এই যে, এই যে।
কি করে বুঝলা?
এটা তো হতো তোর আরেকবার দিতে গেছে।
ওইখানে চিঠি কি করে বুঝলা?
এদিকে আসো, এদিকে।
দেখ দেখ
পড়ো পড়ো, কি লিখছে, জোরে জোরে পড়বা, সবাই শুনতে পায় জানো।
কই তোমার ঠাকুর দেখি, তোমার ঠাকুর লাই ঘুমো তার না স্যার।
আরে কখন ঝড় না।
ওরে দেখছ
দাদু আজকে ঘুমায় নাই।
শুধু কে রে আইছ আরে
শীত লাগে না জামাটা খুলেছি।
সবাই চুপ করো, কাকু এখন চিঠি পড়বে, দাদু এখন চিঠি পড়বে, সবাই চুপ।
বলছে মা আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে নাও আমাকে, ঘরে নাও।
মুছে তো না গান গায়ে দিয়েছে
পাল্টে গেছে, পাল্টে গেছে।
মা আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলো, বলে দাও বাবাকে।
ভাই।
সোমবার সন্ধ্যায় সবাইকে খাবে পেট পুড়ে।
সোমবার সন্ধ্যায়।
ভুল দিছ। অর্চনা এলে তার হাতে দিও গুজে। ইতি তোমাদের কার্তিক। কার্তিক কইছে, অর্চনা দিত কোনো ভুল দিয়ে লেছে।
এই পাল্টে গেছে তো।
তুই তো
হ্যাঁ
কেমন চুরি করি আমি।
দিয়া দিয়া হিন্দিয়া
না, ওটা খুলে ফেলেছে না, দাদু পড়ে গেল হনি।
আরে কাক তাহলে কি
না উল্টা পাল্টা গেছে তাও
তাহলে নিয়ে নে কত
উল্টা পাল্টা হয়ে গেছে।
মেয়ের পাশে একটা
ওই না ওই না,
ওই নাই অর্চনা নাম দিছি।
কাক কাক কাক
ক্যামেরান হ্যাঁ এখন এখানটা
উত্তর দিকে মুখ করতে পারবো না।
এদিক করে রাখো, এখানটা রাখো। ইয়ে ওখান থেকে গ্যাস মোমবাতি ইয়ে নাও।
হুম,
এখানে লেখা আছে কাকা আর দিদি, আরে তো ঠাম্মা, আই আমাকে ঠাম্মার মতো বসেছিলাম।
আমি পড়ে ফেলেছি ক্যামেরা।
বাহ,
দাও দাও কিছু না, ওটা কেটে দেবো।
এই কিছু বসাইছে, একটা কিছু তো বসাও, আসনে বসাও, আসনে। ওখানে কাপড় আছে না প্যাকেটটা?
হুম দিয়ে যায়
যায় না,
এক্ষুনি কথা শুনছিলাম না আমরা মনে হয়।
কি জানি আছে না কেটে না।
এ তুই অন্তে মাসি বাড়িয়ে খুব কি অচ্ছনা অচ্ছনা তালে নিয়েছে।
তুমি তো মাকে কই দিছ নাম শুভ নাম্বার দিছে
আরে হচ্ছে না, হা গলি আর মা
কইলে কই দিছি নাম্বার দিছি কিনলে
কি লাই?
নাম্বার না দিলে লাস্টে দি যাটা দিব দিব মানে আঙ্গ টাকা কোনো দিতে যাবো নাকি?
না না জুম্পের নাম্বার দিতেছে।
ওরে মা গো, কি কোনো
মন করবে আইসি কেনছি
আর করলে কোক
কইলে করবো আঙ্গ কি আঙ্গ দিয়ে আর সামনে দিয়ে লাগছে।
তোমায় জানি না ভাই এসব সম্বন্ধে।
তুমি আগে কইবা জানি।
আমার কার্তিক ঠাকুরটা দেখতে পারি মুখটা।
কই তা ও ভাই ঘর আসে মুখ খুলতে না
হুম, খুলে ফেলো, মুখ খুলে ফেলো। গাডার গাডার আস্তে আস্তে বলো।
তবে গান গায়ে এবি বানাইছে।
আর একটু বাজাতে হতো।
আর একটু বাজার দিলে জুম্পা।
ওই দিয়ে ঘুরেছে গিলে কার্তিক।
Namaste. Welcome to K D N Music Planet. The Bluetooth device is ready to pair.
The Bluetooth device is now connected.
একই লেখা, শুধু সম্পর্কটা আলাদা।
মা আমি বাইরে দাঁড়িয়ে ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে বলে দাও বাবাকে। সোমবার সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়া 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 দাওয়া খাওয়াবে পেট পুড়ে।
পেট পুড়ে পেট পুড়ে
কাকা দিদি এনে আর হাতে তার হাতে।
কাকা দিদিদের,
কাকা দিদিদের কে লেখছে? কে লেখছে এটা?
কেন
মামা
কাকা তুমি?
কেন কেন কি হয়েছে?
কাকা দিদি এটা কে লেখছে?
এলে কাকা দিদি এলে তার হাতে পাঁচশো এক টাকা, হ্যাঁ পাঁচশো
এ ল এটা
ঘুমোই চলে
ল কাকা দিদি এলে পাঁচশো এক
এক টাকা হাতে দিয়ে বুঝে,
তাড়াতাড়ি লেখা তোমার ইয়ে না,
টাকা
এটা ডর কপ কপারে কোন সে সন্ধ্যা রাতে তাই
একটু ডরে ভয়ে।
পাঁচশো এক টাকা দিয়ে হাতে
হাতে হাত দিয়ে বুঝে দিও।
কাকা দিদি তুমি বুঝো না, ঝুমপার দিমেন।
ইতি তোমাদের কার্তিক।
ঝুম্পা দিমান।
ঝুমতো কাকা ইয়ে
ইয়ে কাকা
হুম দিদি।
ও
দাও।
ঠাম্মি, ঠান্ডা লাগছে, ঘরে চলো।
না না ইয়ে যাই আমি যাই বাবা।
তো এটা এরমই থাকবে।
হুম থাকুক।
রুবিনের কাছে আড়াই দে বলে আইসে তোমার কার্তিক।
তুলা কুয়াশা ঠান্ডা লাগবে না।
মা দেখি চোখের পলকই খুলে না।
ঘুম থেকে উঠতে পারছি।
ঘুম থেকে লাইটে দিয়ে
ঘুমটা আইলো কেমনে ভাই? আমি কত ঘুমানোর চেষ্টা করতেছি, ঘুমই আসতেছে না আমার।
কি করবো? ঘর যাবো।
তোলা তোলা।